গঠিত বীরগঞ্জ এই আপনার উপজেলা শাখা কমিটি, তারা দুই মাসের মধ্যে সকল ইউনিয়ন কমিটি সম্পূর্ণ করবেন। এরপরে তরবিয়তি প্রোগ্রাম হবে। আগামী অক্টোবর মাসের আগে আমরা লক্ষাধিক লোক নিয়ে বীরগঞ্জে যে কোনো কাদিয়ানি আস্তানা ঘেরাও করে কাদিয়ানীদেরকে সরকারিভাবে মুসলিম ঘোষণার দাবিতে আমরা ঘেরাও কর্মসূচি ঘোষণা করব ইনশাআল্লাহ। সে ঘেরাও কর্মসূচিতে এই উত্তরাঞ্চলের সকল মুসলমানদের প্রতি আমাদের আহ্বান, প্রিয় নবীজির মহাব্বতে নিজে নিজের অবস্থান থেকে যেমন প্রচার করবেন, আপনারা ঘেরাওয়ের দিন বদর যুদ্ধে সাহাবা একরাম যেভাবে শরিক হয়েছে সেভাবে নিজে নিজের অবস্থান থেকে আপনারা ঘেরাওতে শরিক হবেন। আপনারা মনে রাখবেন, খতমে নবুয়তের এই কাজ যারাই করবেন তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় উম্মত হিসাবে পরিগণিত হবেন। আমরা বাংলাদেশে বিষয়টা আর জিয়ে রাখতে দিতে চাই না। এত কিছু ঘটে গেল, চুয়ান্ন বছর স্বাধীন হয়েছে বাংলাদেশ, এত কিছু হলো, কিন্তু নবীজির মর্যাদায় কোনো বিল পাশ হয় না। এবার আমরা কঠিন সংগ্রামে নামবো, যে কোনো মূল্যে নবীজির খতমে নবুয়তের মর্যাদা আমরা সংরক্ষণ করব এবং প্রিয় নবীজিকে যারা অবমাননা করবে, গালি দেবে, তাদের মৃত্যুদণ্ডের আইন পাশ করার জন্য আমরা সংগ্রাম করে যাব, লড়াই করে যাব। আশা করি সরকার বিষয়টা গুরুত্ব দিয়ে একটা মীমাংসা ফয়সালা করে প্রিয় নবীজির পক্ষে কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।